হাই ফ্রেন্ডস, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ নরম তুলতুলে মালাই কোপ্তার রেসিপি। আজকের এই রেসিপিটি আমি আপনাদের যেভাবে তৈরি করে দেখাবো তাতে করে কোপ্তাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একদমই নরম তুলতুলে থাকবে, একদম কিন্তু শক্ত হয়ে যাবে না। আর এই কোপ্তাগুলো দু থেকে তিন দিন পর্যন্ত আপনারা ফ্রিজেও স্টোর করে রেখে দিতে পারবেন। তারপর যখন ইচ্ছা হবে তখন কিন্তু এই কোপ্তাটা তৈরি করে খেতে পারবেন। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সাথে শেয়ার করব কিছু টিপস যেগুলো ফলো করলে আপনারাও কিন্তু এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বাড়িতে খুব পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। কোপ্তাগুলো একদম নরম তুলতুলে থাকবে আর গ্রেভিটাও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ নরম তুলতুলে মালাই কোপ্তা। যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করব, তো তার জন্য গ্রেভি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেটাকে আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে দু চামচ পোস্ত আর দু চামচ চালমগজ নিয়ে নিচ্ছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি আট নটা মতো কাজু বাদাম হাফ করে নিয়েছি। জল দিয়ে আমি এটাকে এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো যাতে বেশ ভালোভাবে এটা নরম হয়ে যায়। এখানে আমি দুটো আলু, মাঝারি সাইজের আলু ভালোভাবে সেদ্ধ করে তারপর খোসা সহ আলুটাকে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, বা নর্মাল সেদ্ধ করে আলুটাকে রেখেও দিতে পারেন নর্মাল রুম টেম্পারেচারে, যাতে আলুটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। আলুর মধ্যে যেন কোনো রকম জল ভাব না থাকে সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পর খোসা ছাড়িয়েও আপনারা এটাকে রেখে দিতে পারেন যাতে আলুটা সম্পূর্ণভাবে ড্রাই হয়ে যায়। আমি এখানে দুশো গ্রাম পনির ভালো করে গ্রেট করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করবেন সেই অনুসারেই দেবেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। ময়দা কিন্তু অতিরিক্ত ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিচ্ছি আমি এখানে আড়াই চামচ মতো ময়দা ব্যবহার করলাম। আর সামান্য একটু আদা দিয়ে এই সমস্ত উপকরণ আলুর সাথে বেশ ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ময়দা বেশি ব্যবহার করলে কিন্তু কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে। দুটো মাঝারি সাইজের আলুর জন্য দু থেকে আড়াই চামচ পর্যন্ত ময়দা এখানে ব্যবহার করা যেতে পারে। আলুটা যেমন শুকনো থাকবে, আলুর মধ্যে যেমন কোনো জল থাকবে না, তেমনই পনিরটা যে ব্যবহার করেছি এতেও কিন্তু একটুও জল নেই, একদম ড্রাই পনির কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আপনারা যদি ছানা ব্যবহার করেন সেক্ষেত্রেও ছানাটাকে জল ঝরিয়ে একদম ড্রাই করে নেবেন, যাতে কোনো রকম জলের ভাব আলু বা পনিরের মধ্যে না থাকে। যদি এই জল জল ভাবটা থেকে যায় সেক্ষেত্রে ময়দাটা বেশি লাগবে ডো তৈরি করার জন্য, আর সেক্ষেত্রে কিন্তু ময়দা বেশি পড়লে কোপ্তাগুলো কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। যে কোপ্তাটা আপনারা তৈরি করবেন সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই কোপ্তাগুলো খেতে একদমই ভাল লাগবে না। কোপ্তাগুলো যাতে নরম তুলতুলে হয় সেক্ষেত্রে আলু আর পনিরের মধ্যে যাতে কোনো রকম জল না থাকে সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালো করে ডোটা তৈরি করে নেওয়ার পর সব শেষে আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম, মানে যেটুকুনি দরকার লবণ সেই পরিমাণ মতো লবণটা আমি শেষে এর মধ্যে যোগ করলাম, কারণ প্রথমে লবণ ব্যবহার করলে কিন্তু এর থেকে একটা জল জল ভাব বেরিয়ে আসতে পারে, সেক্ষেত্রে ডোটা কিন্তু ভালো হবে না, ডোটা বেশি কাদা কাদা মনে হবে, সেক্ষেত্রে ময়দা বেশি লাগতে পারে। তো সেক্ষেত্রে ভালো করে ডোটা তৈরি করে সব শেষে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। হাতে একটু আঠা আঠা ভাব লাগবে, কিন্তু তাতে ভয়ের কোনো কারণ নেই। আর অতিরিক্ত ময়দা কিন্তু একদমই ব্যবহার করবেন না। দেখুন আমার হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটু একটু কিন্তু হাতে লেগে আছে। আর ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, একটা নরম তুলতুলে সফট do তৈরি হয়েছে। আর হাতে কিন্তু একটু একটু লেগে যাবে, তাতে ভয় নেই। দেখুন আমার হাতেও কিন্তু এটা আছে, কিন্তু ডোটা থেকে যখন আমি কোপ্তাটা তৈরি করব এটা কিন্তু অতটা অসুবিধা করবে না। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ডোটা মাখার পর হাতটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে হাতটাকে সম্পূর্ণভাবে শুকনো করে নিয়ে হাতে একটু ময়দা এইভাবে দুই হাতে মাখিয়ে নিয়ে কোপ্তাগুলোকে এইভাবে তৈরি করতে হবে। এতে করে কিন্তু হাতে কোপ্তা একটুও লেগে যাবে না, যেহেতু ময়দা দেওয়া রয়েছে। আমি এর মধ্যে কিছু ফিলিং ব্যবহার করছি। ফিলিংয়ের জন্য আমি এখানে সামান্য একটু কিশমিশ আর সামান্য একটু কাজু বাদাম নিয়ে নিয়েছি। কিশমিশ আর কাজু বাদাম আমি কুচি কুচি করে নিয়ে ব্যবহার করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটা ভেতরে দিয়ে আমি এইভাবে চেপে চেপে কোপ্তাগুলো তৈরি করব। ভালো করে চেপে চেপে আমি কোপ্তাগুলোকে গোল গোল আকারে গড়ে নেব। ভালোভাবে কোপ্তাগুলো তৈরি হয়ে যাওয়ার পর আমি পুনরায় কোপ্তাগুলোকে ময়দায় একটু কোট করে নেব, যাতে ভালোভাবে কোপ্তাগুলো তৈরি হয়, যাতে তেলে ভাজার সময় এটা ফেটে না যায় বা বেরিয়ে না যায়, সেই জন্য ভালো করে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। তারপর আবারও এইভাবে গোল গোল করে নেব। প্রত্যেকটা কোপ্তায় ঠিক একইভাবে আমি তৈরি করে নেব।
দেখুন, একটা কোপ্তা তৈরি করা হয়ে গেছে। প্রত্যেকটা কোপ্তা তৈরি করার পর হাতে আবারও একটু ময়দা বুলিয়ে নিতে হবে। তারপর আবার একটা কোপ্তা তৈরি করছি। ঠিক একই পদ্ধতিতে চেপে চেপে নিয়ে আমি এর ভেতরে সামান্য পরিমাণে একটু কিশমিশ আর কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে আপনাদের কোপ্তাগুলো তৈরি করে দেখাচ্ছি, আপনারাও ঠিক এইভাবে সঠিক পদ্ধতি ব্যবহার করে প্রত্যেকটা টিপস ফলো করে যদি কোপ্তাগুলো তৈরি করেন, আপনারাও কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে কোপ্তা বাড়িতে তৈরি করতে পারবেন। আর একদম কিন্তু শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। আর এই কোপ্তাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা একবার তৈরি করলে নিজেরাই বুঝতে পারবেন। তো দেখুন, প্রত্যেকটা কোপ্তা তৈরি হয়ে গেছে। দুটো আলু আর দুশো গ্রাম পনির দিয়ে আমি এখানে এগারোটা কোপ্তা তৈরি করেছি। আপনারা কোপ্তার সাইজ বড় বা ছোট করতে পারেন। প্রত্যেকটা কোপ্তা তৈরি হয়ে যাওয়ার পর আমি আবারও ময়দা দিয়ে এইভাবে কোপ্তাগুলোকে কোট করে নেব। তো দেখুন, ময়দা দিয়ে কোপ্তাগুলোকে আমি পুনরায় আবারও কোট করে নিয়েছি। এদিকে তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি কোপ্তাগুলোকে ফ্রাই করার জন্য। প্রথমে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেছি। তারপর কোপ্তাগুলো এইভাবে তেলের মধ্যে ছেড়ে হালকা হাতে কিন্তু কোপ্তাগুলোকে নাড়াতে হবে। আর কোপ্তাগুলো ছেড়েই কিন্তু এইভাবে তেল দিয়ে দিতে হবে ওপরের দিকে, যাতে কোপ্তাগুলো ফেটে না যায়। একটু অসাবধান হলেই কিন্তু কোপ্তা ফেটে যেতে পারে। সেক্ষেত্রে কোপ্তা যে কোপ্তাটা ফেটে যাবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে তেল থেকে তুলে নিতে হবে, তা না হলে বাকি কোপ্তাগুলো কিন্তু খারাপ হয়ে যেতে পারে। খুব আলতো হাতে কোপ্তাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু অসাবধান হলেই কিন্তু কোপ্তাগুলো ফেটে যাবে, তাই সব সময় খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে একদমই দেওয়া যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে এরকম হালকা হাতে ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে চাড়িয়ে কোপ্তাগুলোকে ফ্রাই করতে হবে। দেখুন, আমি কিন্তু খুব হালকা হাতে কোপ্তাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এক দিকটা বেশিক্ষণ কিন্তু তেলের মধ্যে থাকবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে এবং সেটা খুবই হালকা হাতে, প্রেশার যেন না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু প্রেশার পড়লেই কিন্তু কোপ্তাগুলো ফেটে যাবে। খুব সাবধানে নাড়িয়ে চাড়িয়ে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। আমি এখানে আপনাদের চারটে কোপ্তা কিভাবে ভাজছি সেটা দেখিয়ে দিচ্ছি। বাকি কোপ্তাগুলো কিন্তু আমি ঠিক একই পদ্ধতিতে ভেজে নেব, কারণ এই কোপ্তাগুলো তুলে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও হাইতে দিয়ে দেবো। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আবারও বাকি চারটে কোপ্তা দেব। এইভাবেই আমি কোপ্তাগুলোকে ভাজবো। দেখুন, কোপ্তাগুলো কিন্তু চারিদিক থেকে লাল লাল হয়ে গেছে।
এবং ভেতর থেকেও কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো চারটেকে তুলে নিচ্ছি। এটা তুলে নেওয়ার পর আমি আবারও গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে বাকি কোপ্তাগুলো ভেজে নেব। বাকি কোপ্তাগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে মশলাটা তৈরি করে নেব। এদিকে পোস্ত, চালমগজ আর কাজু বাদাম যেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু এক ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল মিশিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন খুব সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে আমি সমস্ত কোপ্তা ভেজে নিয়েছি। কোপ্তা ভাজার থেকে কিছু পরিমাণ তেল আমি এই ফ্রাইং প্যানে তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করেছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি আর সামান্য একটু জিরে। বেশ ভালো করে ফোড়নটাকে হতে দিতে হবে। যেহেতু আমি এই কোপ্তার গ্রেভিটা হোয়াইট কালার রেখেছি, তাই অনেকেরই বুঝতে অসুবিধা হয় যে হোয়াইট কালারের গ্রেভিটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। সেই কারণে গ্রেভিটা হয়ে পারে না, তার আগেই নামিয়ে ফেলে বা হয়ে গেছে বলে নামিয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু হোয়াইট গ্রেভিটা ঠিকঠাক তৈরি হয় না। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। এবার বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই গ্রেভিটা তৈরির ক্ষেত্রেও কিন্তু একটু সময় ধরে গ্রেভিটা তৈরি করতে হবে আর প্রত্যেকটা উপকরণ দেওয়ার পর কিন্তু গ্রেভিটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গ্রেভিটাতে পারফেক্ট টেস্ট একদমই আসবে না। যেহেতু এটা হোয়াইট গ্রেভি, এটা কিন্তু একটু সময় ধরেই আপনাদের রান্না করতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনি, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আবারও মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরেই কিন্তু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়ে এক একটা উপকরণ দিতে হবে এবং সেই উপকরণটা দেওয়ার পর বেশ ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে এবং মশলাটা কষানো হয়ে গেছে। হোয়াইট গ্রেভি অনেকেই তৈরি করতে ঠিক মতো পারে না, তো সেক্ষেত্রে এই হোয়াইট গ্রেভির যে কোনো রেসিপি ঠিক মতো টেস্ট কিন্তু আসে না। তাই অবশ্যই এক একটা উপকরণ দিতে হবে আর মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু ফ্রাই করে নিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম চারটে লঙ্কা আর দিয়ে দিলাম দু চামচ টক দই। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি উপকরণটাকে মশলার সাথে মিশিয়ে নেব।
দু তিন মিনিট মতো বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে নাড়াচাড়া করে নেবো, মানে টক দইটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নেবো। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই লঙ্কাটা ব্যবহার করবেন। আপনারা চাইলে লঙ্কা কিন্তু বেটেও ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কা গোটা ব্যবহার করলাম। বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে আমি ফুটে গ্রেভিটাকে একটু ঘন হতে দেব। মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। একটা খুব সুন্দর ফ্লেভার কিন্তু মশলার থেকে বেরোতে অলরেডি শুরু করে দিয়েছে। জলটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনে পাতা আর একটু কাসুরি মেথি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার একটু ফুটতে দেব যতক্ষণ না এই গ্রেভিটা একটু ঘন হয়ে আসে। নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু আমি গ্রেভিটা তৈরি করছি। দু থেকে তিন মিনিট ফুটতে দিয়েছি। দেখুন এটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আরেকটু ফুটিয়ে নেবো। তো দেখো গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। আপনাদের কাছে আমুল ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সর ভালো করে ফেটিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু গ্রেভিটা তৈরি করছি। দেখুন গ্রেভিটা কিন্তু একদম রেডি, পারফেক্ট গ্রেভি কিন্তু একদম তৈরি হয়ে গেছে এই কোপ্তার জন্য। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর দু চামচ পরিমাণে ঘি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। মালাই কোপ্তার গ্রেভি কিন্তু একদমই রেডি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক একইভাবে যেভাবে আমি স্টেপ বাই স্টেপ তৈরি করে আপনাদের দেখালাম, আপনারাও ঠিক একইভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথে নিরামিষের দিনে এইরকম রেসিপি কিন্তু ভীষণই ভালো লাগে। এবার আমি সার্ভ করে দেবো। এখানে আমি কোপ্তাগুলোকে যে পাত্রে সার্ভ করব সেই পাত্রে সাজিয়ে নিয়েছি। এবার গরম গরম গ্রেভিটাকে এই কোপ্তার উপরে এইভাবে আমি ছড়িয়ে দেবো, দিয়ে কোপ্তাগুলোকে কোট করে দেবো। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।